বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি কপি শাকের একটা রেসিপি শেয়ার করব। এই তো একদম চারা চারা ছোট ছোট কপি শাক, একদম কচি, খুবই মজা হয় এই শাকটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। আজকে আমি কিভাবে কি দিয়ে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। একটু নতুনদের জন্য শেয়ার করছি কিভাবে বেছে নিতে হয়। এটা হাত দিয়ে কিন্তু কেটে নিতে পারবে, কোনো বটি ছুরির প্রয়োজন হবে না। আগে বেছে নিব, বাছার পরে এই তো লাল পাতা থাকবে, এইটা ফেলে দিব, শিকড়ের অংশ দিয়ে ফেলে দিচ্ছি। এভাবে করে আমি কপি শাকগুলো বেছে নিব। ডুয়ারটা আপনাদের সাথে আমি শেয়ার করব না, কারণ আমার দুয়ার প্লেসটা একটু অসুবিধা হয় ক্যামেরা বসাতে। ডুবো বড় একটা গাবলার মধ্যে ডুবো পানি নিয়ে একদম ভাসা ভাসা করে ধুতে হবে, কারণ কপি শাকে প্রচুর বালি থাকে, মূলা শাকের মতোই। খুবই মজা হয় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। দুই তিনবার করে কিন্তু একটু নতুনদের জন্য বলছি, অনেকে নতুনরা যারা নতুন নতুন কাজ শিখছে, রান্না শিখছে, কিন্তু শাক যে বালির শাক যে একদম ডুবো পানিতে শাক দিয়ে ধুইতে হয় দুই তিনবার করে। ডুবো মানে যতক্ষণ গাবলার নিচে বালি হাতে বাজবে না ততক্ষণ ধুয়ে নিতে হবে। আমি অনেকজনের শাক দেখেছি বালির জন্য খাওয়া যায় না। এভাবে করে আমি সবগুলা শাক বেছে ধুয়ে নিব, তারপর রান্নাটা আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। এই তো সবগুলা শাক বেছে নিলাম, অনেকটা কমে গেছে। চারা শাকের মধ্যে কিন্তু প্রচুর ময়লা বের হয়ে যায়, যেগুলা নেওয়া যায় না ওই ধরনের শাক বেশি বের হয়। এগুলাই পেলাম এক মুঠিতে। এবার আমি ধুয়ে নিব ভালো করে। এবার কপি শাকটা রান্না করে নিব। ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
দিচ্ছি পরিমাণ মতো রসুন কুচি। এখানে তিন কুচ বড় সাইজের রসুন দিয়েছি, আর একটা দিয়েছি ছোট সাইজের পেঁয়াজ। শাকে কিন্তু একটু রসুনটা বেশি দিলে স্বাদ বেশি হয় শাকের স্বাদটা। এই তো কপি শাকের জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি, বেছে ধুয়ে নিলাম। এই শাকে কিন্তু চিংড়ি মাছ দিলে মজা হয় বেশি কপি শাকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। শাকে কিন্তু প্রথমে লবণটা কমিয়ে দিতে হয়, কারণ শাক একদম মজে যাবে, কমে যাবে রান্না করলে। প্রথমে যদি বেশি দিয়ে দেয় তাহলে লবণ হয়ে যায়। এই তো কপি শাক আমি ভালো করে ধুয়ে নিলাম। এক মুঠি শাকের মধ্যে কচি শাক পেয়েছি হাফ মুঠি, আর হাফ মুঠি পর্যন্ত ফেলে দিতে হয়েছে। বেছে পেলাম এইটুকুই। এটা রান্না করলে আরও কমে যাবে। খুবই মজা হয় কিন্তু এই শাকটা। চারটা কাঁচামরিচকে মাথার অংশ দিয়ে ফালি করে করে দিচ্ছি।
শাকে কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই, শাকের থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে শাকটা রান্না হয়ে যায়। লবণ যা দিয়েছি তাতে হয়ে গেছে। এই তো কপি শাক রান্না হয়ে গেছে। অল্প শাকের নিচে ঝুল ঝুলটা থাকবে। কপি শাকের ঝুলটা কিন্তু মজা হয়। আমি ঝুল কিন্তু একদম শুকাই না, একটু রাখি। এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে কপি শাক। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। খুব মজার একটা শাকের রেসিপি। আমার এই কপি শাক শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।